শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNital House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে সকালবেলায় উঠে গেছি। সকালবেলায় উঠে দেখতে পাচ্ছি একটু রোদ উঠে নিয়ে এখন সাড়ে নটা বাজছে। সকালবেলা সমস্তটি কাজ হয়ে গেছে। আর এই যে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, এই যে ওয়েদারটা দেখো বন্ধুরা, একদম রোদ উঠেনি। ওয়েদারটা দেখো, ওয়েদারটা কেমন লাগছে, পুরো মেঘ মেঘ। তো বন্ধুরা, এই যে এই জায়গাটা গুছালাম, এই শোকেস উপরটা গুছালাম, আর এখানটা গুছিয়েছি, লাইটটা জ্বালিয়ে দিই, এইটা গুছিয়েছি, আর এখানেও গুছালাম, সব গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর মেশিনটার কাছে রেখে দেবো। আর এই জায়গাটা আমি চান টান করে আসি, তারপরে গুছাবো। সোফাটাও ঘর দুয়ার মুছে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ বারোটা বাজছে। এই পতাকাটা পতাকা পতাকাটা গিয়ে রেখে দিলাম। তো চলো বন্ধুরা, স্নান করে আসি তারপরে। তো বন্ধুরা, এই যে কাপড়গুলো ভিজিয়েছি, এখানেও কাপড় আছে, এগুলো কেচে নেব। আর এখনও পর্যন্ত স্নান করিনি, তিনটা বালতিতে জল ভরে নিয়েছি, ঝপাঝপ কেচে নিই। চলো বন্ধুরা। তো বন্ধুরা, আমি বললাম যে এই যে কাপড়গুলো ভিজিয়েছি, তো কাপড়গুলো কেচে নিই। আর এই যে হাতে চার্জার নিয়েছি, চার্জ নেই, তো চার্জ দিয়ে দিই, তারপরে কাচার পর একবারে দেখাচ্ছি, একবারে আসছে। বন্ধুরা, এই যে পুজো দিয়ে দিয়েছি, স্নানও করে নিয়েছি, কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ কটা বাজছে, দেড়টা, এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খাই। বন্ধুরা, একবারে স্নান করে চলে এসেছে। আর দেখতে পাচ্ছ দুদিকে গেট লাগিয়ে দিয়েছি, এই যে দুদিকে গেট লাগিয়ে দিয়েছি, কারণ বাঁদর এসছে, তার জন্য। এই যে বাবু সোনাকেও আমি রেডি করে দিয়েছি। কই দিকে আইতে বেটা, এই যে বাবু সোনাকেও আমি রেডি করে দিয়েছি। আর আমিও স্নান টান করে নিয়েছি, এবার আমি খাবো। তারপরে বাবু সোনা টিউশন যাবে দুটোর সময়। তো চলো বন্ধুরা, খাবারটা বেড়ে নিই।
খাবারটা বেড়ে নিই, সমস্তটা গুটিয়ে নিয়েছি, ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। চলো খেয়ে নিই এবার। তো বন্ধুরা এদিকে আমার ভাত, এদিকে বাবু সোনার ভাত, এখানে সোয়াবিন আলুর তরকারি, আলু পোস্ত, আলু মাখা। তো চলো বন্ধুরা এই দিয়ে আজকে লাঞ্চটা খাওয়া করবো। তো চলো খেয়ে নি। বলবো না একটু সর বাবু, একটু সর, খাবার খাবার খাওয়াতে পারবো না ভালো করে।
ভালো সবাইকে দেবো।
হ্যাঁ আমি তো এখানে বসবো, তুইও বস। তো আমি বললাম যে দুদিকে গেট লাগিয়ে দিয়েছি, কারণ বান্দরের জন্য, বান্দরের ভয় খুব। বান্দর একবার চলে এসেছিলো বাড়ির ভিতরে, আলুগুলো আলুগুলো খাচ্ছিলো, তার জন্য ভয়ে আমি সব দিকে গেট লাগিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাবুসোনা ভাতটা মেখে নিচ্ছি। আর ভাতটা তো দেখিয়ে দিলাম কী কী নিয়েছি। ডাল করে নিই আজকে, সয়াবিন আলুর তরকারি, পোস্ত, ভাত আর আলু সিদ্ধ। তো এই দিয়ে আজকে লাঞ্চটা লাঞ্চটা করে নেব করে নেব। আর ওইদিকে বাবুসোনাকে আর আমারও খুব খিদে পেয়ে গেছিলো, কারণ দেখিয়ে দিলাম টাইমটা, পুরো পাক্কা দেড়টা বাজছিলো, এখন পৌনে দুটো বেজে গেছে। যতক্ষণ আমরা খেতে বসেছি তখন পৌনে দুটো বেজে গেছে। আর এদিকে বাবুসোনার মুখের ভাতটা শেষ হয়ে গেছিলো, আর আমি ওইদিকে দেখতে পাচ্ছি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। আমি না বাবুসোনা একটু দেরি লাগে, তার জন্য এই যে তারপরে আমি ওকে দিয়ে দিচ্ছি ভাত মুখে। আর এদিকে এদিকে খাবারগুলো খেয়ে নেওয়ার পর ওকে টিউশনের জন্য রেডি করে দেবো, ও টিউশন যাবে। আর শরীরটা ওর ভালো নেই, কারণ ওকে শুধু গা হাত পা মুছিয়ে দিয়েছি, স্নান করিনি, আর জামা প্যান্ট সব চেঞ্জ করে দিয়েছি। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখ এদিকে গেটটা খোলা আছে, দাঁড়া আমি বন্ধ করে দিই, বান্দরগুলো ঢুকে যাবে। ঠাম্মি আছে ছাদে। কেন তোর কাকা এখন এলো না? চ, যা ঠান্ডা লাগছে, টুপি পরতে পারতিস। হ্যাঁ দেখি বাবু এদিকে আয় তো, হাতটা ঠিক কর দে এদিকে।
হাতটা ঠান্ডা হয়ে গেছে, বড় আছে সোয়েটারটা অনেক। এইদিকে বাবুসোনাকে রেডি করে আমি ওদিকে টিউশন লাগিয়ে দিচ্ছি, কারণ বান্দর চলে এসেছিলো। বললামই যে বান্দরের জন্য গেটগুলো লাগিয়ে দিয়েছি, তার জন্য ওদেরকে এগিয়ে দিচ্ছি, কারণ বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে, তার জন্য খুব ভয় করছিলো, বলছিলো মা এগিয়ে দাও। আর এদিকে আমি সন্ধ্যাবেলায় একবারে সন্ধ্যাবেলায় দেখাচ্ছি। আর এদিকে সন্ধ্যাবেলায় আমি ফ্রিজটা পুরোটা মুছে দিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো আর নিচে ওইটা দাগ হয়ে গেছে, ওইটা কোনো মতেই যেতে খুঁজে না। আর এগুলো আমি সব পরিষ্কার করে দিয়েছি। আর একটু সামনেরটা একটু সাবুন স্কচব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আর এই যে দেখতে পাচ্ছি প্লাস্টিকটা, এখানে এই যে মশলার যেখানে দেখালাম ওইখানটা গুছিয়ে রেখে দেবে, মানে রেখে দেবো পরে। তো এখন এগুলো সব যেগুলো ফটোগুলো ওইদিকে ছিল, ফটোগুলো এখন এদিকে করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। আর এই যে চেয়ারের উপরে কাপড়টা ওইটা পুরোটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই তোমার দাদাভাইয়ের জায়গাটা আজকে আমি গুছাতে পেরেছি, আর বাকিগুলো আমি আলমারির ভিতরে ঢুকিয়ে দিয়েছি কাপড়। আপাতত এখন থাক, সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। আর আমার এই তাকের ঠাকুরটা, ঠাকুরগুলোকে দর্শন করে নাও। তো এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর বাউন পেঁচা সব আছে। তো এদিকে আমি বাবুসোনা খাবারটা মানে ভিডিওটা অফ করে খাবারটা রেডি করে দিয়েছি, রেডি করে নিয়েছিলাম। রেডি করার পর ওই যে মশলার জায়গাটা যে দেখিয়েছিলাম, তো ওই জায়গাটা আমি গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি আমি বাবুসোনা খাওয়াবার পর। তো বাবুসোনা খাওয়ার পর আমি এই যে দেখিয়ে দিচ্ছি, বললাম এই যে প্লাস্টিকটা আছে, ও প্লাস্টিকটা পেতে এখানে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি ডিবা ডিবিগুলো, যাবতীয় যে মশলার ডিবাগুলো থাকে সেগুলো। আর বিস্কুটের ডিবাগুলো এক সাইডে রেখেছি, তেলের ডিবাগুলো এক সাইডে। আর এদিকে এই যে মা সকালবেলা তরকারিটা সয়াবিন আলুর তরকারিটা গরম করে নিচ্ছে। আর আজকে তরকা করেছিল, তরকা করেছিল। আর এই যে উনুনের পাশে তোমার দাদাভাই খেয়ে নিচ্ছে, আর মা বাবা মা দিচ্ছে খাবার। তো এদিকে মা বসে আছে ওইদিকে, আর এদিকে তোমার দাদাভাই পাশে বসে আছি আমি, তোমার দাদাভাইয়ের পাশে। তো একসঙ্গে খেয়ে নিচ্ছি, কারণ বাবু সোনার জ্বর চলে এসেছিলো রাত্রিরে। তো দুপুরবেলায় খাইয়েছিলাম তখন মোটামুটি ঠিকই ছিল। তো সন্ধ্যাবেলা খাওয়াবার পর খাওয়াবার পরেই বলেছে মা আমি আর ঘুম পেয়েছে ঘুমোবো। তখনই বুঝতে পেরে গেছি যে ওর কোনো একটা শরীরে কোনো প্রবলেম হচ্ছে, যে গা হাত পা ব্যথা করছে বা কিছু, বা জ্বর এসছে।
তো বন্ধুরা, আমি খেয়ে দিয়ে যখন গেলাম বিছানার উপর, তখন দেখছি এখন একদম আগুনের মতন গরম। আর ভিডিও করতে পারিনি, কারণ তখন আমার মন মেজাজ একদম ভালো ছিল না, তার জন্যে আমি আর ভিডিও করতে করলাম না। আর ছেলের শরীর খারাপ হলে বুঝতেই পারছো মাদের কতখানি কষ্ট লাগে। তো আমার জানি না খাবার খাওয়ার পর ভালো লাগছিলো না, বাবু সোনাকে ওরকম করে দেখে শরীরটা খারাপ হয়ে গেলো এক ঘড়িতে। এখনই খেলছিল, এখনই শরীর জ্বর চলে এলো। তো তো রাত্রে দুটোর সময় মানে তখন ঘুম মানে খেয়ে দিয়ে তখন গেছিলাম, তখন তো আর উঠে ওষুধ দিতে পারি না, কারণ ঘুমিয়ে গেছিলো। আর আমারও শরীরটা ঠিক নেই, দেখতেই পাচ্ছ কাশছি। আর ওকে খাওয়ানোর পর আমি খাইয়ে খেয়ে তাড়াতাড়ি চলে গেলাম বাবুসোনার কাছে। তারপরে দুটোর সময় উঠে ওকে ওষুধ টষুধ দিয়েছিলাম, জ্বরের ওষুধ, তারপরে খানিকক্ষণ কমেছে, তারপরে শুয়েছিলাম আমি রাত্রিরে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত। আজকে ঝাড়াঝাড়ি করতে সময়টা চলে গেল। আজকে তোমার দাদাভাই আমি খাচ্ছি। তো চলো, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, আর পাশে থাকবে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, বাই। সবাইকে সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। বাই বন্ধুরা।